সব সীমা ছাড়িয়ে যাচ্ছে আপনাদের ইডি। দেশের সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোরও তোয়াক্কা করছে না। এখতিয়ারের সীমানা ভুলে গিয়ে তারা রাজ্যের অধিকারে হস্তক্ষেপ করছে। এটা চলতে দেওয়া যায় না। না, এই বক্তব্য আমাদের নয়, বিরোধী কোনো দলেরও তোপ নয়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডিকে ঠিক এই ভাষায় কড়া ধমক দিয়েছেন খোদ দেশের প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে ইডি সম্পর্কে ক্রসিং লিমিটস শব্দবন্ধ ব্যবহার করে বলেন, ইডি সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছে। এটাই কিন্তু প্রথম নয়, এর আগেও একাধিকবার ইডিকে ধমক দিয়ে তাদের গণ্ডি বুঝিয়ে দিতে চেয়েছে সুপ্রিম কোর্ট, আর দিয়েছে বলেই এখনো ভারতে বিরোধী পক্ষের কণ্ঠস্বর বেঁচে আছে। নইলে এতদিনে হয়তো এই দেশের গণতন্ত্র থেকে বিরোধী পরিসরটাই হারিয়ে যেত। ইডি কি সত্যি বারবার তাদের গণ্ডি পার করছে? শুধুমাত্র বিরোধী দলের নেতা নেত্রীদের দমিয়ে রাখতেই ইডিকে ব্যবহার করা হচ্ছে? অথচ এই যে ইডির এত হম্বিতম্বি, কার্যক্ষেত্রে পর্বতের মুশিক প্রসবের মতোই। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ইডির তদন্তের পদ্ধতি নিয়ে এর আগে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে, তাদের তদন্তের সীমানা সম্পর্কে সতর্ক করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের গ্রেফতারির ধরন নিয়েও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টের পাশাপাশি দেশের একাধিক আদালত। যেই আইনের বলে ইডি তদন্ত করে সেই Prevention of Money Laundering Act বা PMLA, বাংলায় বললে আর্থিক প্রতিরোধ লেনদেন প্রতিরোধ আইন, তা নিয়েও প্রশ্ন তুলেছিল আদালত। আবগারি মামলাতেই ইডির হাতে গ্রেফতার হওয়া আম আদমি পার্টির একাধিক নেতার জামিনের আর্জি মঞ্জুরের সময় সুপ্রিম কোর্ট গ্রেফতার এবং তদন্তের পদ্ধতি নিয়ে সতর্ক করেছিল ইডিকে। দর্শকের মনে করাতে বলি, আপ নেতা দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে গ্রেফতার করে ইডি। সতেরো মাস টানা তিনি জেলে ছিলেন। এই সতেরো মাস দিল্লির নিম্ন আদালত থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তার জামিনের আবেদন খারিজ হয়েছিল। অবশেষে সুপ্রিম কোর্ট থেকেই দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট জামিন পান সিসোদিয়া। তার জামিন মঞ্জুর করার সময় সুপ্রিম কোর্ট ইডিকে ভর্ৎসনা করে বলেছিল, দীর্ঘকালীন আটক সংবিধানের একুশ অনুচ্ছেদে বর্ণিত ব্যক্তিগত স্বাধীনতার অধিকার লঙ্ঘন করে, সেই সঙ্গে বিচার প্রক্রিয়ার বিলম্ব ন্যায় বিচারের অধিকার হরণ করে। সুপ্রিম কোর্ট ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে বলেছিল, জেল ব্যতিক্রম, জামিনই নিয়ম। জামিনে মুক্ত হয়ে সিসোদিয়া সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, সত্য আবারও ষড়যন্ত্রের বিরুদ্ধে জয়ী হয়েছে, স্বৈরাচারের তালা সত্যের শক্তিতে গুড়িয়ে গেছে। প্রশ্ন হলো, তারপরেও ইডির তদন্তের মানসিকতা পাল্টায়নি কেন? বিরোধীরা একবার ইডিকে যমদূতের সঙ্গেও তুলনা করেছিল। একটা বিষয় দেশের জনগণ এতদিনে সম্ভবত বুঝে ফেলেছেন, ইডির এই বলগাহীন আচরণে ভোট যন্ত্রে কাদের লক্ষ্মী লাভ হয়েছে।
বাইশে মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিআর গাভাই ইডিকে যে কথা বলে ভর্ৎসনা করেছেন, সত্যি বলতে কি অন্ধভক্তবৃন্দ ছাড়া দেশের সাধারণ জনতারও হয়তো মনের কথা এটাই। বিচারপতি গাভাইয়ের এই মন্তব্যকে শুধুমাত্র একটি বা দুটি বাক্য ভাবলে ভুল হবে, বুঝতে হবে এটা গত এগারো বছর ধরে ভারতবর্ষের এক নির্মম বাস্তব। কোন মামলার তদন্তে ইডিকে প্রধান বিচারপতি এমন ধমক দিয়েছেন, আগে সেই বিষয়টা জানাই। তামিলনাড়ু সরকারের অধীন তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশন, সংক্ষেপে টাসমাক, সেই রাজ্যের আবগারি দফতর পরিচালনা করে। ইডির অভিযোগ, মদের দোকানের লাইসেন্স বিলি করে টাসমাক এক হাজার কোটি টাকার কেলেঙ্কারিতে জড়িত। ইডির আরও অভিযোগ, টাসমাক বিভিন্ন প্রস্তুতকারক ডিস্টিলারিকে মদ সরবরাহ করার জন্য প্রচুর টাকা দেয়, যেই টাকার কোনো হিসাব নেই। ডিএমকের এম কে স্ট্যালিন সরকারের আমলে এক হাজার কোটি টাকার আবগারি কেলেঙ্কারির অভিযোগের তদন্ত করেছিল ইডি। সম্প্রতি ইডি টাসমাকের দফতরে তল্লাশি চালিয়েছিল। এর বিরুদ্ধেই রাজ্য সরকার এবং টাসমাক আলাদাভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। ইডি টাসমাককেই অভিযুক্ত সাব্যস্ত করে। বাইশে মে তা দেখেই ক্ষুব্ধ প্রধান বিচারপতি বলেন, ইডি সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে। একটা কর্পোরেশন সংস্থার বিরুদ্ধে কিভাবে অপরাধের মামলা হয়? ইডির আইনজীবী কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজুকে প্রধান বিচারপতি গাভাই বলেন, আপনারা কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধের মামলা দায়ের করতে পারেন, রাজ্য সরকারের অধীন একটা আস্ত কর্পোরেশনের বিরুদ্ধে অপরাধের মামলা কিভাবে? একটি সরকারি সংস্থা বিরুদ্ধে পদক্ষেপ করা মানে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর তোয়াক্কা না করা। আপনাদের ইডি সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে, দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো পুরোপুরি লঙ্ঘন করছে। এই ঘটনা প্রবাহ সম্পর্কে আরও একটু জানিয়ে রাখি। এর আগে টাসমাকের সদর দফতরে ইডির তল্লাশি শুরু করলে তা আটকাতে তামিলনাড়ুর ডিএমকে সরকার মাদ্রাজ হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু হাইকোর্ট সেই আর্জি খারিজ করে দিয়ে গত তেইশে এপ্রিল ইডিকে তদন্ত চালিয়ে যেতে নির্দেশ দেয়। হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে এম কে স্ট্যালিন সরকার বিশে মে সুপ্রিম কোর্টে মামলা করে। বাইশে মে সেই মামলারই শুনানি ছিল প্রধান বিচারপতি গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চে। এই মামলার পর্যবেক্ষণে ইডিকে মোক্ষম ধমক দিয়েছে প্রধান বিচারপতি। এমনটাও বলেন, how can a corporation commit an offence? The E D is crossing all limit. You are totally violating the federal structure of the country. এর পাশাপাশি মাদ্রাজ হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত, যার অর্থ তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশনের বিরুদ্ধে ইডির তদন্ত আপাতত স্থগিত থাকবে। সুপ্রিম কোর্ট চোদ্দ দিনের মধ্যে ইডির বক্তব্য জানতে চেয়ে নোটিশও জারি করেছে।
তামিলনাড়ুতে ইডির হানা দেওয়ার টাইমিংটাও লক্ষ্য করার মতো। আগামী বছর পশ্চিমবঙ্গ, কেরলের মতো তামিলনাড়ু রাজ্যের বিধানসভা নির্বাচন। গত ফেব্রুয়ারিতে দিল্লির বিধানসভা নির্বাচনে আপের পরাজয় এবং বিজেপির জয়ের পিছনে অন্যতম কারণ ছিল মদ কেলেঙ্কারির তদন্তে ইডির হাতে একের পর এক আপ নেতাদের গ্রেফতারির ঘটনা।
ये पिछले एक साल से हम लोग देख रहे हैं कि तथाकथित शराब घोटाला शराब घोटाला इन्होंने शोर कर रखा है। अभी तक एक भी पैसा कहीं इनको मिला नहीं। इतनी बताते हैं हजार से ज़्यादा रेड हो चुकी, इतने लोगों को गिरफ्तार कर चुके, कहीं कोई रिकवरी नहीं हुई है। जैसा कि मैं पहले भी कह चुका हूँ, हमारे खिलाफ इन्होंने इतने आरोप लगाए, कभी बोले कि स्कूलों में क्लासरूम घोटाला हो गया, कभी बोले कि बसों में घोटाला हो गया, बसों की खरीद में घोटाला हो गया, कभी बोले कि सड़कों में घोटाला हो गया, कभी बोले बिजली में घोटाला हो गया, कभी बोले पानी में घोटाला हो गया। हर चीज़ में इन्होंने इतनी जांच करा ली। ये शराब घोटाला तथित तथाकथित शराब घोटाले का भी पिछले एक साल से जांच चल चल रही है, अभी तक तो कुछ मिला नहीं है।
দিল্লির আবগারি কেলেঙ্কারিকে ভোটের প্রচারে অস্ত্রের মতো ব্যবহার করেছিল বিজেপি। তা সাধারণ মানুষের মনে এতটাই প্রভাব ফেলেছিল যে নয়া দিল্লি আসন থেকে হেরে যান খোদ আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। তামিলনাড়ুতেও সেই একই আবগারি কেলেঙ্কারি। নির্বাচনের এক বছর আগে থেকে সেই ইডিকে দিয়ে তদন্ত করিয়ে গোটা বিষয়টাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করার চেষ্টা নয় তো? গতকাল তামিলনাড়ু সরকারের হয়ে সওয়াল করে অভিজ্ঞ আইনজীবী কপিল সিব্বল। শীর্ষ আদালতকে তিনি বলেন, এই টাসমাক সংস্থাটি মদের দোকানের লাইসেন্স বিলি করে, কিছু ক্ষেত্রে ঘুষ নেওয়া হয়েছিল। রাজ্য সরকার নিজে এই আবগারি দুর্নীতির অভিযোগে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার একুশ সালের মধ্যে একচল্লিশটি এফআইআর দায়ের করেছে। সেগুলো সবই অভিযুক্তদের বিরুদ্ধে, সংস্থা হিসেবে টাসমাকের বিরুদ্ধে নয়। কিন্তু এই অবস্থায় আচমকা দু হাজার পঁচিশ সালে ইডি মাঠে নেমেছে। কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকেরা টাসমাকের শীর্ষকর্তাদের ফোন, ল্যাপটপ ইত্যাদি বৈদ্যুতিন ডিভাইস বাজেয়াপ্ত করেছেন। টাসমাকের হয়ে সওয়াল করে আইনজীবী মুকুল রোহতগি বলেন, টাসমাকের শীর্ষকর্তাদের ফোন বাজেয়াপ্ত করে, বৈদ্যুতিন ডিভাইস বাজেয়াপ্ত করে ইডি তা ক্লোন করে নিয়েছে। তাদের ব্যক্তি পরিসরের গোপনীয়তা রক্ষার অধিকারে হস্তক্ষেপ করে ইডি তাদের সীমা লঙ্ঘন করেছে। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় আইন শৃঙ্খলা রাজ্য সরকারের এখতিয়ারে পড়ে। ইডির তদন্ত সেই এখতিয়ার লঙ্ঘন করেছে। ইতিমধ্যে সেই রাজ্যের ডিরেক্টরেট অফ ভিজিলেন্স এবং দুর্নীতি দমন শাখা মদের বিভিন্ন আউটলেটের বিরুদ্ধে একচল্লিশটি এফআইআর দায়ের করেছে। ইডি কি হঠাৎ করে এগারো বছর আগে নরেন্দ্র মোদী সরকারের জামানা থেকেই প্রথম ময়দানে আবির্ভূত হলো? তা কিন্তু নয়। ইউপিএর দশ বছরের জামানাতেও ইডি ছিল। আসলে PMLA আইনটা কার্যকর হয় দু হাজার পাঁচ সাল থেকে। তারপর গুছিয়ে বসতে ইডি কিছুটা সময় নেয়। বিশেষ করে দ্বিতীয় ইউপিএ জমানার শেষ দিকে ইডিকে আমরা সক্রিয় হতে দেখি। দু হাজার দশ এগারো সালে টু জি স্পেকট্রাম কেলেঙ্কারির তদন্তে তদানীন্তন শাসক কংগ্রেসের সহযোগী দল ডিএমকে নেত্রী এম কে স্ট্যালিনের বোন কানিমোঝিকে গ্রেফতার করেছিল ইডি। ওই সময় কমনওয়েলথ গেমস দুর্নীতি মামলায় গেমস আয়োজন কমিটির চেয়ারম্যান কংগ্রেসেই সাংসদ সুরেশ কালমাদির বিরুদ্ধে সিবিআই এর সঙ্গে একযোগে তদন্ত করেছিল ইডি। দু হাজার এগারো সালে কুখ্যাত ব্ল্যাক মানি হোল্ডার হাসান আলীর বিরুদ্ধে তদন্ত করেছিল ইডি। তবে এটা সত্যি যে দু হাজার চোদ্দ সালে মোদী সরকারের অদৃশ্য জীবনকাঠির স্পর্শে ইডি অতি সক্রিয়তার সঙ্গে ময়দানে নামে। প্রথম থেকেই বিরোধীদের অভিযোগ, তাদের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে স্বশাসিত সংস্থা ইডিকে নিজের মতো করে ব্যবহার করছে কেন্দ্রীয় সরকার। এই অভিযোগ যে ফেলনা নয়, তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করি। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই দশ বছরে ইডি মোট একশো তিরানব্বইটি মামলা রাজনৈতিক নেতা নেত্রীদের বিরুদ্ধে দায়ের করেছে। একশো তিরানব্বইটি মামলার মধ্যে মোদী সরকারের প্রথম পাঁচ বছর দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ ইডি তদন্ত করেছিল বিয়াল্লিশটি মামলার। দ্বিতীয় মোদী সরকারের দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইডি তদন্ত করে একশো আটত্রিশটি মামলা। তৃতীয় মোদী সরকারের আমলে দু হাজার চব্বিশ থেকে গত ফেব্রুয়ারি পর্যন্ত ইডি আরও তেরোটি মামলার তদন্ত শুরু করেছে। এবার প্রশ্ন হলো, দোষী সাব্যস্ত কজন? গত দশ বছরে একশো তিরানব্বইটি মামলায় মাত্র দুজনকে দোষী সাব্যস্ত করে আদালতের কাছ থেকে দণ্ড আদায় করতে পেরেছে ইডি। এই তথ্যই ইডির তদন্তের ট্র্যাক রেকর্ড বলে দিচ্ছে। ইডির এমন ট্র্যাক রেকর্ডের কথা উল্লেখ করে কিছুদিন আগে ছয় মে সুপ্রিম কোর্ট ইডি তদন্তের নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। সেই সঙ্গে ইডির আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য করেছিল, আপনাদের পারফরমেন্স খুব খারাপ, এই পর্যন্ত আপনারা পাঁচ হাজার মামলা দায়ের করেছেন, তার মধ্যে কেবলমাত্র চল্লিশটি মামলায় সাজা হয়েছে। আরও একটা উল্লেখযোগ্য তথ্য দিই, ওই একশো তিরানব্বইটি মামলার তদন্ত যাদের বিরুদ্ধে শুরু হয়েছিল দশ বছরে তাদের মধ্যে একটি মামলাতেও কেউ মুক্ত হননি, মানে ফাইল বন্ধ হয়নি। পরে প্রশ্ন হলো, এদের মধ্যে শাসক পক্ষের কতজন আর বিপক্ষের কতজন? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ইডিকে ওয়াশিং মেশিনের সঙ্গে তুলনা করেছিলেন। বলেছিলেন ওটা ওয়াশিং মেশিন, বিপক্ষে থাকলেই ময়লা, ওয়াশিং পাউডার ভাজপা গায়ে মাখলেই সব পরিষ্কার। সরকারি তথ্য অনুযায়ী ইডি রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মামলা দায়েরের সময় দলীয় পরিচয় অনুযায়ী তথ্য সংরক্ষণ করে না। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর সাক্ষী, ইডির তদন্তের লক্ষ্যবস্তুদের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ বিরোধী দলের নেতা নেত্রী। ইডির তদন্তে একটি মজাদার প্রবণতাও দেখার মতো, সেটা কি?
যারা বিরোধী দল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন তাদের বিরুদ্ধে ইডির তদন্ত বন্ধ বা স্থগিত হয়েছে। টাটকা উদাহরণ, পঁচিশ জন বিরোধী নেতা বিজেপিতে যোগ দেওয়ার পর তাদের মধ্যে তেইশ জনের বিরুদ্ধে তদন্তের ফাইলে মোটামুটি গিট পড়ে গেছে। শুধু ইডি একা নয়, ওই পঁচিশ জন বিরোধী নেতার বিরুদ্ধে ইডির সঙ্গে একযোগে তদন্ত করছিল সিবিআই এবং আয়কর দপ্তরও। তবে দলবদলের পরে একযোগে সব তদন্তে তালা পড়ে গেছে। এদের মধ্যে কয়েকটা দৃষ্টান্ত দিই, যেমন মহারাষ্ট্রে কংগ্রেস সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চৌহান এবং প্রাক্তন কংগ্রেসি মন্ত্রী হর্ষবর্ধন পাটিল, এনসিপি নেতা শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার। শিবির বদলের পর এখন তিনি বিজেপি শাসিত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। এছাড়াও এনসিপি দলের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রফুল প্যাটেল। দু হাজার তেইশ সালে মধ্যপ্রদেশের ভূপালে এক জনসভায় প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, সত্তর হাজার কোটি টাকার সেচ দুর্নীতিতে অভিযুক্ত অজিত পাওয়ার। এত বড় অঙ্কের অভিযোগ ভারতে কোনোদিন কোনো নেতার বিরুদ্ধে ওঠেনি। সেই অজিতই আজ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিজেপির দেবেন্দ্র ফডনবিস, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তেজস্বী যাদব, অভিষেক বন্দ্যোপাধ্যায়। শাসকের প্রতিস্পর্ধী একটি মুখও ইডির জিজ্ঞাসাবাদ থেকে রেহাই পাননি। বিএসপি সুপ্রিমো মায়াবতী তো যমুনা এক্সপ্রেসওয়ে মামলায় ইডির তদন্ত থেকে নিজেকে বাঁচাতে মোটামুটি রাজনৈতিক সন্ন্যাস নিয়ে ফেলেছেন। চলুন দেখি দলবদল করে বিজেপিতে নাম লেখার পর আর কাদের বিরুদ্ধে ইডির তদন্ত বন্ধ হয়েছে। এই তালিকায় রয়েছেন অসমের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, টিআরএস এর ইটেলা রাজেন্দ্র, ওয়াইএসআর কংগ্রেসের কানুমুড়ি রঘুরাম কৃষ্ণরাজু, শিবসেনা উদ্ধব গোষ্ঠীর রবীন্দ্র ওয়াইক, ভাস্কর যাদব, সমাজবাদী পার্টির নরেশ আগরওয়াল। এখানে দুটি ব্যতিক্রমের কথাও বলা দরকার, যেমন কংগ্রেসের প্রাক্তন সাংসদ জ্যোতি মির্ধা এবং প্রাক্তন টিডিপি সাংসদ ওয়াই এস চৌধুরী। এই দুজন দল বদলে বিজেপিতে যোগ দেওয়ার পরেও তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত চলছে। আজ যে চন্দ্রবাবু নাইডুর সমর্থন নিয়ে তৃতীয় মোদী সরকার চলছে, আজ যিনি বিজেপিকে পাশে নিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন, অনেকের হয়তো মনে আছে দু হাজার তেইশ সালে একটি স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পে দুর্নীতি মামলায় ইডি এই চন্দ্রবাবু নাইডুকে গ্রেফতার করেছিল। বিপক্ষ শিবিরের একেবারে প্রথম সারির যেসব মুখ ইডির হাতে গ্রেফতার হয়েছেন তেমন কয়েকটি নাম বলতেই হচ্ছে লালু প্রসাদ যাদব, অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, হেমন্ত সোরেন, আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং, তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রীর বোন বিআরএস নেত্রী কে কবিতা।
বিপক্ষ বারবার অভিযোগ করেছে ইডিকে দিয়ে এক বিপজ্জনক খেলায় নেমেছে সরকার। গতকাল দেশের প্রধান বিচারপতি গাভাইয়ের ইডির তদন্তে স্থগিতাদেশ কি প্রকারান্তরে একথাই প্রমাণ করে না? এর আগে ইডির হাতে গ্রেফতার হওয়া বিরোধী নেতাদের একাধিক জামিনের আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্টকে আমরা ইডিকে ভর্ৎসনা করতে শুনেছি। অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ জোগাড়ে ব্যর্থ ইডি। সর্বোচ্চ আদালতের এমন পর্যবেক্ষণও শুনেছি, কিন্তু এমনটা এই প্রথম যেখানে ইডির তদন্তেই স্থগিতাদেশ দিয়েছেন স্বয়ং দেশের প্রধান বিচারপতি। ইডির যারা ডিরেক্টর বা শীর্ষ পদে বসেন বা সরকার যাদের বসায়, ওই পদে তাদের মেয়াদ হয় সাধারণত দুই বছর। সেখান থেকে এর আগে যিনি ইডির প্রধান ছিলেন সেই সঞ্জয় মিশ্রের মেয়াদ বাড়াতে বাড়াতে চার বছর দশ মাস টেনে নিয়ে গিয়েছিল সরকার। দু হাজার কুড়িতে প্রথম সঞ্জয় মিশ্রের মেয়াদ বাড়ানো হয় এক বছর, একুশ সালে আবার সেই মেয়াদ বাড়ানো হয়, দু হাজার বাইশে নতুন নিয়ম করে ফের মেয়াদ বাড়ানো হয়। দর্শকদের নিশ্চয়ই মনে আছে সেই সময় ইডি সংক্রান্ত একটি মামলায় কেন্দ্রকে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল, দেশ কি আর কোনো যোগ্য অফিসার কি খুঁজে পাচ্ছে না? ইডির ডিরেক্টর পদে একই ব্যক্তির মেয়াদ বারবার বাড়াতে হচ্ছে। সুপ্রিম কোর্টের ধমক খাওয়ার পর দু হাজার তেইশ সালের পনেরোই সেপ্টেম্বর সঞ্জয় মিশ্রকে ইডির ডিরেক্টর পদ থেকে সরাতে বাধ্য হয় মোদী সরকার। সর্বোচ্চ আদালত তাদের পর্যবেক্ষণে বলেছিল, এভাবে কারোর কর্মকালের মেয়াদ বাড়ানো সেই প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নষ্ট করে। গত দশ বছরে এই দেশের জনমানসে ইডি যেন ভীতি প্রদর্শনের সমার্থক বিষয় হয়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের সামনে একবার ইডিকে শোলে ছবির চরিত্র গব্বর সিং এর সঙ্গে তুলনা করে বলেছিলেন, এখনকার দিনে মানুষ ইডির নাম শুনলেই ভয় পায়, যেমন একসময় গব্বর সিং এর নাম শুনলে বাচ্চারা কাঁদত। এটা মিথ্যে নয় যে ইডির আগমন বার্তা পেয়ে গত দশ বছরে বহু বিরোধী নেতা ভয় কাঁপতে কাঁপতে শাসক দলে যোগ দিয়ে তারপর সেই ভয় থেকে নিস্তার পেয়েছেন। শুধু বিরোধী নেতা নেত্রীরাই নন, ইডি সরকারি অফিসারদের কেমন ধমকে চমকে রাখে তার একটি উদাহরণ দিয়ে আজকের ভিডিও শেষ করব। ছত্তিশগড়ে এর আগে কংগ্রেসের সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন ভূপেশ বাগেল, তার উপসচিব ছিলেন সৌম্য চৌরাসিয়া। সেই রাজ্যের কয়লা কেলেঙ্কারির মানি লন্ডারিং কেসে সৌম্যা দেবীকে দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর গ্রেফতার করে ইডি। গত পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত মানে এক বছর ন মাস জেলে ছিলেন সৌম্যা। তাকে অন্তর্বর্তী জামিন দেওয়ার সময় সুপ্রিম কোর্ট ইডিকে ভর্ৎসনা করে বলেছিল, এই মামলায় সর্বোচ্চ সাজাই সাত বছর। সেখানে পৌনে দু বছর এমন একজন অভিযুক্ত অফিসার বন্দী রইলেন, আপনারা যার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা তো দূরের কথা, সুনির্দিষ্টভাবে অভিযোগটা কি সেটাও দাখিল করতে পারেননি।
এরপরে ইডি কিংবা সরকারের বিবেক কতদূর জাগ্রত হয়েছে আমরা বলতে পারবো না। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।